ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে গণপিটুনিতে তোফাজ্জল নামে এক যুবক নিহত হয়। পরে জানা যায় যুবকটি ছিল মা বাবা বড় ভাইহীন, মানসিক ভারসাম্যহীন ভবঘুরে, যা বাংলার প্রতিটি মানুষকে নাড়া দেয়। এই হত্যার বিচার দাবিতে আজ উত্তাল গোটা বাংলাদেশ। জানা যায় আটকের পর রাত 10টা পর্যন্ত হলের গেস্ট রুমে কয়েক দফা মারধর করে শিক্ষার্থীরা। এক পর্যায়ে ওই যুবককে ক্যান্টিনে বসিয়ে ভাতও খাওয়ানো হয়। এরপর পুনরায় মারধর করা হয়। অমানবিক এই কার্যক্রমের পরে গুরুতর অসুস্থ হয়ে পড়লে কিছু শিক্ষার্থী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তোফাজ্জলকে রেখে পালিয়ে যায়। চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। মানসিক ভারসাম্যহীন ভবঘুরে তোফাজ্জলের পরিচয় জানার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর আপনি যদি এই হত্যাকাণ্ডের যথাযথ বিচার চান তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। 32 বছর বয়সী তোফাজ্জল হোসেন বরগুনার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নের তালুকের চরদুয়ানি গ্রামের বাসিন্দা মৃত আব্দুর রহমানের ছেলে। স্থানীয়রা নিশ্চিত করে বলেন, পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজ থেকে বাংলায় অনার্স এবং মাস্টার্স করা এই মেধাবী যুবক পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নের শাখা ছাত্রলীগের সাবেক সভাপতি ছিলেন। পরিবার সূত্রে জানা যায়, মা বাবা ও একমাত্র বড় ভাইয়ের মৃত্যুতে পুরোপুরি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে দীর্ঘদিন যাবৎ ঢাবি ক্যাম্পাসেই ভবঘুরে হয়েছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেই চলাফেরা থাকায় 18 সেপ্টেম্বর রাতে হঠাৎ ফজলুল হক হলে ঢুকে পড়লে কিছু শিক্ষার্থীরা তাকে আটকে রেখে দফায় দফায় নির্যাতন করে হত্যা করে। পরিবারের লোকজন দাবি করেন যে মারার আগে নাকি ফোনযোগে পরিবারের কাছ থেকে মুক্তিপণের টাকাও দাবি করে এই খুনিরা। বাংলাদেশের এই প্রধান শিক্ষা কেন্দ্রটিতে সুশিক্ষার প্রচুর অভাব পড়ে গেছে, যার ফলাফল স্বরূপ আবরার ফাহাদ তোফাজ্জলের মতো ঘটনাগুলি আমরা দেখতে পাচ্ছি। হত্যার সঙ্গে জড়িত একজন জালাল মিয়া হল শাখা ছাত্রলীগের সাবেক বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক উপসম্পাদক সহ এখন পর্যন্ত 6 জন শিক্ষার্থীকে আটক করে আইনশৃঙ্খলা বাহিনী।
আমরা দেখেছি, হ্যাঁ, যেভাবে পিটিয়েছেন, মানুষকে মানুষকে এভাবে মারে আসলে।
ভাই, এখন কথা হচ্ছে যে ভাই, আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে।
দোষী যেই হোক বা যতজনই হোক না কেন, যথোপযুক্ত বিচারের মাধ্যমে আমরা সকলেই শিক্ষাকেন্দ্রগুলোকে খুনিমুক্ত সুশিক্ষা কেন্দ্র হিসেবে দেখতে চাই।